এক ছিল গরিব কৃষক, নাম তার রামু। রামু পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রামে বাস করত। চারপাশে সবুজ মাঠ আর শান্ত পরিবেশ, কিন্তু রামুর জীবনে ছিল কেবল সংগ্রাম। নিজের এবং পরিবারের পেট চালাতে তার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতে হতো। ছোট্ট একটা জমি ছিল তার, যেখানে সে ফসল ফলাত। তবে মাটির উর্বরতা কম ছিল আর আকাশেও বৃষ্টি আসত না সময় মতো। রামুর বাবা একসময় এই জমিতেই কাজ করতেন, কিন্তু দিন দিন খরার প্রকোপ বাড়ছিল আর মাটির উৎপাদন ক্ষমতা কমে যাচ্ছিল। রামু ছোটবেলা থেকেই দেখেছে বাবার এই সংগ্রাম। তাই সে জানত তার জীবনও হবে তেমনি কষ্টের। তবে সে আশা ছাড়েনি। রামুর স্ত্রী ছিল সরলা, খুবই মিষ্টি স্বভাবের মেয়ে। দারিদ্র্যতা সত্ত্বেও সে সবসময় রামুকে সাহস যোগাত। বলত, কষ্ট করলে কেষ্ট মেলে, আমাদের সাথেই একদিন ভালো কিছু হবে। সরলার এই মিষ্টি কথাগুলোই রামুর ক্লান্তি মুছে দিত। তার দুই সন্তান, ছোট্ট মেয়ে ফুলি আর ছেলে বাবু, বাবার মতোই কৃষিকাজে সাহায্য করত। কিন্তু সমস্যা তখনই বাড়ল যখন এক বর্ষায় বন্যা এসে রামুর জমি ধ্বংস করল। ফসল সব নষ্ট হয়ে গেল, ঘরেও পানি ঢুকে গেল। সবকিছু হারিয়ে রামু ভেঙে পড়ল। কোনো টাকাপয়সা ছিল না, জমি ছিল না, কি করবে কিছুই বুঝতে পারছিল না। সে ভেবেছিল ঋণ নিয়ে ফসলের কাজ শুরু করবে, কিন্তু গ্রামের মহাজনরা ছিল চড়া সুদের মালিক। ঋণ নিলে পুরো পরিবারই হয়তো পথে বসবে। এই অবস্থায়ও সরলা তাকে সাহস দিল। সে বলল, ঋণ তো এমনিতেই নেওয়া লাগবে, তবে আমরা ঠিকই ঘুরে দাঁড়াব। রামু সরলার কথা শুনে আবার আশায় বুক বাঁধল। সে মহাজনের কাছ থেকে ঋণ নিল, তবে এবার সে নতুন এক পদ্ধতিতে চাষাবাদ শুরু করল। সে গাছ লাগাল যেগুলো কম পানি দিয়ে বাঁচে, আর কৃষি দপ্তরে গিয়ে নতুন পদ্ধতির চাষ শিখে এল। এক বছর পার হল। জমিতে একটু একটু করে ফসল হতে শুরু করল। এবার রামু আর সেই পুরনো পথেই হাঁটেনি। সে বীজ কিনল, সেচের ব্যবস্থাও ভালো করে করল। গ্রামের অনেকেই তাকে পাগল বলেছিল, কিন্তু ধীরে ধীরে তার ফসল ভালো হতে থাকল। গ্রামের অন্য কৃষকরাও রামুকে দেখে অনুপ্রাণিত হল। তারা তাকে জিজ্ঞেস করল কিভাবে সে নতুন পদ্ধতিতে কাজ করছে। রামু কোনো গোপন রাখল না। সে সবাইকে সাহায্য করল এবং গ্রামের অন্য কৃষকরাও তার মতোই সফল হতে শুরু করল। বছর শেষে রামু তার ঋণ শোধ করল এবং তার নিজের জমিতে আবার স্থায়ীভাবে ফসল ফলাতে শুরু করল। সরলা, ফুলি আর বাবুর মুখে হাসি ফিরল। রামু বুঝল, জীবন সংগ্রামময় হলেও চেষ্টা থাকলে সাফল্য আসবেই। কিন্তু রামুর গল্প এখানেই শেষ নয়। গ্রামে নতুন সমস্যাও আসল। শহরের জমিদাররা গ্রামের কৃষকদের জমি কিনে নিতে চাইল। তারা উচ্চ মূল্যে জমি কেনার প্রস্তাব দিল। অনেকেই লোভে পড়ে জমি বিক্রি করে দিল, কিন্তু রামু জানত এ জমিই তার সব। সে রাজি হল না। জমিদারের লোকেরা রামুকে অনেক ভয় দেখাল, কিন্তু সে তবুও জমি ছাড়ল না। এদিকে শহরে বড় বড় শিল্পপতিরা এসে গ্রামের জমিতে কারখানা তৈরি করতে চাইল। কারখানা হলে গ্রামের মানুষজন কাজ পাবে।